প্রিমিয়ার ব্যাংকেও ফিক্সড ডিপোজিট বা এফডিআর বলতে বোঝায় গ্রাহকের টাকা নির্দিষ্ট সময় পর্যন্ত প্রিমিয়ার ব্যাংকে ফিক্সড বা স্থায়ীভাবে জমা রেখে মেয়াদ শেষে মুনাফাসহ মূলধন ফেরত পাওয়া। বেড়েছে প্রিমিয়ার ব্যাংকের এফডিআর বা ফিক্সড ডিপোজিটের মুনাফার হার। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। প্রিমিয়ার ব্যাংকের আকর্ষণীয় এফডিআর অ্যাকাউন্টটির মেয়াদ হয়ে থাকে এক মাস, দুই মাস, তিন মাস, একশত দিন, ছয় মাস, এক বছর, তেরো মাস এবং ছত্রিশ মাস, অর্থাৎ তিন বছর মেয়াদি হয়ে থাকে। প্রিমিয়ার ব্যাংক আকর্ষণীয় এফডিআর অ্যাকাউন্টটিতে সর্বনিম্ন মুনাফা দিয়ে থাকে ফোর পার্সেন্ট এবং সর্বোচ্চ মুনাফা দিয়ে থাকে nine point two five percent. অর্থাৎ প্রিমিয়ার ব্যাংক সর্বনিম্ন ফোর পার্সেন্ট থেকে সর্বোচ্চ nine point two five percent মুনাফা দিয়ে থাকে। প্রিমিয়ার ব্যাংকের এফডিআর অ্যাকাউন্টটি গ্রাহক চাইলে যে কোনো শাখা বা উপশাখায় খুলতে পারবেন। এফডিআর অ্যাকাউন্টটি গ্রাহক চাইলে একক ও যৌথ নামে খুলতে পারবেন। প্রিমিয়ার ব্যাংক এফডিআরের জমাকৃত টাকার বিপরীতে গ্রাহককে বিপদকালীন সময়ে লোন সুবিধা প্রদান করে থাকে। এই লোনের মেয়াদ হয়ে থাকে এক বছর। গ্রাহক চাইলে মাসিক অথবা এককালীন পরিশোধের সুবিধা পাবেন। প্রিমিয়ার ব্যাংক এক মাস মেয়াদি এফডিআরের যে কোনো পরিমাণ টাকায় মুনাফা দিয়ে থাকে ফোর পার্সেন্ট, দুই মাস মেয়াদে মুনাফা দিয়ে থাকে যে কোনো পরিমাণ টাকায় four point five zero percent, তিন মাস মেয়াদে যে কোনো পরিমাণ টাকায় মুনাফা দিয়ে থাকে eight point seven five percent, ছয় মাস মেয়াদে মুনাফা দিয়ে থাকে যে কোনো পরিমাণ টাকায় eight point seven five percent, এক বছর মেয়াদি এফডিআরে মুনাফা দিয়ে থাকে eight point seven five percent, তেরো মাস মেয়াদি এফডিআরে মুনাফা দিয়ে থাকে nine point two five percent, তিন বছর মেয়াদে সেভেন পার্সেন্ট মুনাফা দিয়ে থাকে। এক লক্ষ টাকায় তিন মাস মেয়াদে ট্যাক্স কর্তনের পূর্বে গ্রাহককে মুনাফা দিয়ে থাকে দুই হাজার একশত সাতাশি টাকা। এক লক্ষ টাকায় ছয় মাস মেয়াদে ট্যাক্স কর্তনের পূর্বে গ্রাহককে মুনাফা দিয়ে থাকে চার হাজার তিনশত পঁচাত্তর টাকা। এক লক্ষ টাকায় এক বছর মেয়াদে প্রিমিয়ার ব্যাংক গ্রাহককে ট্যাক্স কর্তনের পূর্বে মুনাফা দিয়ে থাকে আট হাজার সাতশত পঞ্চাশ টাকা। দশ লক্ষ টাকায় তিন মাস মেয়াদে ট্যাক্স কর্তনের পূর্বে প্রিমিয়ার ব্যাংক গ্রাহককে মুনাফা দিয়ে থাকে একুশ হাজার আটশত সত্তর টাকা। দশ লক্ষ টাকায় ছয় মাস মেয়াদে প্রিমিয়ার ব্যাংক ট্যাক্স কর্তনের পূর্বে গ্রাহককে মুনাফা দিয়ে থাকে তেতাল্লিশ হাজার সাতশত পঞ্চাশ টাকা। দশ লক্ষ টাকায় এক বছর মেয়াদে ট্যাক্স কর্তনের পূর্বে মুনাফা দিয়ে থাকে সাতাশি হাজার পাঁচশত টাকা। অবশ্যই মনে রাখবেন, মুনাফা থেকে আপনার টিন সার্টিফিকেট থাকলে ট্যাক্স কর্তন হবে টেন পার্সেন্ট, না থাকলে ফিফটিন পার্সেন্ট। প্রিমিয়ার ব্যাংকের আকর্ষণীয় এফডিআর অ্যাকাউন্টটি খুলতে গ্রাহকের কি কি ডকুমেন্ট লাগে?
গ্রাহকের এনআইডি, পাসপোর্ট বা জন্ম নিবন্ধনের ফটোকপি। গ্রাহকের সদ্য তোলা পাসপোর্ট সাইজের দুই কপি ছবি, অবশ্যই তা ইন্ট্রোডিউসার দ্বারা সত্যায়িত হতে হবে। গ্রাহকের মনোনীত নমিনির এনআইডি বা পাসপোর্ট বা জন্ম নিবন্ধনের ফটোকপি। গ্রাহকের মনোনীত নমিনির পাসপোর্ট সাইজের এক কপি ছবি। টিন সার্টিফিকেট যদি থাকে, প্রাতিষ্ঠানিক অ্যাকাউন্টের ক্ষেত্রে ট্রেড লাইসেন্স আবশ্যক।